তুমি সিইউতে পরীক্ষা দিবা? হ্যাঁ, আমি তোমাকে কিছু টপ সিক্রেট বলবো আজকের এই ভিডিওতে। এই জিনিসগুলা চট্টগ্রামে সবসময় হয়ে থাকে। সো আজকের ভিডিওতে আমি কিছু টপ সিক্রেট বলবো, চলো দেখা যাক এই জিনিসগুলো। ওকে, দেখো প্রথমত হচ্ছে চট্টগ্রামে বেশ কিছু প্যাটার্ন ফলো করে জিনিসগুলা, এটাই হচ্ছে আমার টপ সিক্রেট। যেমন ধরো নাম্বার ওয়ান, যে চট্টগ্রামে university তে প্রতি বছর ষাট থেকে সেভেন্টি পার্সেন্ট কোশ্চেন সেটা রিপিট হয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে চট্টগ্রামের যে বিগত কোশ্চেনগুলো আছে সেটা রাবির কোশ্চেন, চবির কোশ্চেন, ঢাবির কোশ্চেন বা বিভিন্ন বিসিএস কোশ্চেন, এক কথায় বিভিন্ন ধরনের বিগত প্রশ্ন, এগুলো হুবহু রিপিট হয়ে থাকে। এর মধ্যে জিকের কোশ্চেনটাতে বেশি প্রশ্ন রিপিট হয়, বাংলাতেও রিপিট হয়, ইংলিশে রিপিট হয়, কিন্তু জিকে প্রশ্নটা বেশি রিপিট হয়। সো এই জন্য বললাম যে যাদের জিকে ক্ষেত্রে ভয় আছে, যেমন তিরিশ, কোথাও তিরিশ নাম্বার, কোথাও চল্লিশ নাম্বার, সো এই জন্য তুমি কিন্তু চাইলে জিকের জন্য প্রিভিয়াস কোশ্চেন ফলো করে যাও, তুমি দেখবা কমন পেয়ে যাবা। নেক্সট পয়েন্টটা হচ্ছে আমরা জানি চট্টগ্রামের Bangla first paper, Bangla second paper দুইটা প্রশ্ন থেকে পরীক্ষা হয়, আবার সাহিত্য আছে। তন্মধ্যে বাংলা যে ফার্স্ট পেপারটা বইটা আছে আমাদের ফার্স্ট পেপার, সেখান থেকে দেখা যায় ষোলো থেকে আঠারোটা কোশ্চেন হয়ে থাকে এবং এটা কিন্তু ফুল সিলেবাস। আবারও বলতেছি ফুল সিলেবাস, চট্টগ্রামের বাংলা ফার্স্ট কোশ্চেন হবে ফুল সিলেবাস থেকে, এবং যেখানে তিরিশটা কোশ্চেনের মধ্যে দেখা যাবে ষোলো থেকে আঠারোটা কোশ্চেন হবে হচ্ছে আমার বাংলা ফার্স্ট পেপার থেকে। বাকি যে কোশ্চেনগুলো আছে তার মধ্যে আট থেকে দশটা হবে হচ্ছে বাংলা সেকেন্ড পেপার থেকে। আমি টপিকগুলো দিয়ে দেবো, আমি আমার নেক্সট ভিডিওতে প্রত্যেকটা সাবজেক্টে বাংলা, ইংরেজি, জিকে, আইকিউর প্রতিটা টপিকে কিছু টপিক লিস্ট দেবো, ইনশাল্লাহ এগুলো পড়লে হয়ে যাবে। সো আজকে ভিডিওতে আমি জাস্ট কিছু কি পয়েন্ট বলতেছি। সো এরকম হচ্ছে আট থেকে দশটা কোশ্চেন হয় বাংলা সেকেন্ড পেপার থেকে, ষোলো থেকে আঠারোটা কোশ্চেন হয় ফার্স্ট পেপার থেকে, আর বাইরে থেকে হচ্ছে আমার বাগধারা, বিরোচন অর্থাৎ মেমোরাইজিং পার্ট থেকে হয়ে থাকে। নেক্সট হচ্ছে আমার যে টেক্সট বুকটা আছে, আমার ইংলিশের টেক্সট বুকটা আছে বা বাংলা টেক্সট বুকটা আছে, এই টেক্সট বুকের বাইরে যে কবিতাগুলো আছে বা কবিদের জীবনীগুলো দেওয়া আছে বা কবিদের নাম দেওয়া আছে, এদের বাইরে যে সাহিত্য অংশটা আছে সেখান থেকে প্রশ্ন হয়ে থাকে দুই থেকে তিনটা। এটা আমি যেমন ইংলিশের ক্ষেত্রে বলতে পারি, বাংলা ক্ষেত্রে বলতে, অর্থাৎ আমাদের সাহিত্য প্রশ্নের জন্য কিন্তু জোর দেওয়া লাগবে। আমি যদি বিগত বছর কোশ্চেন দেখি, ছবিতে কিন্তু সাহিত্য কোশ্চেন ভালো কোশ্চেন এসেছিল, সেটা ইংলিশের ক্ষেত্রে হোক বাংলা ক্ষেত্রে হোক। তো অবশ্যই কিন্তু এই জন্য আমাকে আমাদের টেক্সট বুকের বাইরে যে সাহিত্যগুলো আছে ওগুলো অবশ্যই সেগুলো পড়তে হবে। আচ্ছা, নেক্সট পয়েন্টটা হচ্ছে যে ইংলিশ সাহিত্য। হ্যাঁ, আমরা জানি যে ইংলিশ সাহিত্য বেশি গুরুত্বপূর্ণ চট্টগ্রাম, কারণ আমরা জানি যে সিইউ যে কোশ্চেনটা হয় সেটা কিন্তু অনেকটা স্ট্যান্ডার্ড কোশ্চেনটা হয়। সো এই জন্য আমরা চাইলে বিসিএস এর যে কোশ্চেনগুলো আছে না সাহিত্যের, আমরা চাইলে সেগুলো পড়লে ইনশাল্লাহ কম পাবো আমরা এই সাহিত্য অংশটুকে। আচ্ছা, বিরোচন, বিরোচন যে পার্টটা আছে আমাদের বাংলা সেকেন্ড পেপারের মধ্যে, সেখান থেকে তিন চারটা কোশ্চেন হয়ে থাকে, আমি সেই টপিক লিস্ট দিয়ে দেবো। নেক্সট হচ্ছে চবির যে বিগত কোশ্চেনগুলো আছে আমাদের প্রশ্ন ব্যাংক মাস্ট পড়তে হবে, অবশ্যই ব্যাখ্যা সহ পড়তে হবে। যে কোশ্চেনগুলো আসছে আমি তো হুবহু পড়বো, এর সাথে যে ব্যাখ্যাগুলো দেওয়া হচ্ছে আমরা অবশ্যই সেগুলো পড়তে হবে। তুমি যদি বিগত কোশ্চেনগুলো পড়ো, তুমি ইনশাল্লাহ এখানে আট থেকে দশটা কম বেশি হতে পারে, প্লাস মাইনাস, তুমি ইনশাল্লাহ কমন পেতে পারো, হুবহু একদম অপশন তুমি কমন পাবা। এটা চবির বিগত কোশ্চেন। আর লাস্ট হল হচ্ছে আমার বিসিএস কোশ্চেন ব্যাংক, আমার যে বিসিএস কোশ্চেনগুলো আছে মোটামুটি সেটা বাংলা, ইংরেজি, জিকে তিন সাবজেক্ট মিলে কম বেশি আট থেকে দশটা প্রশ্ন রিপিট হয়ে থাকে একদম হুবহু সিইউতে। সো এই জন্য আমাকে কিন্তু চবি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, সাথে কিন্তু আমাকে বিসিএস কোশ্চেন ব্যাংক পড়তে হবে। এছাড়াও আমি যদি সম্ভব হয় ঢাবি, রাবি, চবি বা অন্যান্য ভার্সিটি যেগুলো কোশ্চেনগুলো হয়েছে তাহলে কিন্তু সেগুলো ফলো করতে পারি। সো এই ছিল হচ্ছে আমার চট্টগ্রামের জন্য হিডেন ট্রিক্স বা টপ সিক্রেট। ইনশাআল্লাহ তুমি যেগুলো ফলো করো, তোমার চবিয়ান হওয়ার জন্য যে পাস মার্ক তোলার জন্য যে মার্কটা লাগে বা এটা টপ পজিশন করার জন্য যে লাগে তোমার কিন্তু সেটা তুমি হয়ে যাবে, ঠিক আছে। এখন তো ভাইয়া পরীক্ষা হচ্ছে আমার আট তারিখে একটা পরীক্ষা, আমার হচ্ছে বাইশ তারিখে একটা পরীক্ষা। সো এখন যথেষ্ট সময় আছে, তুমি যদি চাও যে আমি গোছানো প্রিপারেশন নিব, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আমাদের রাবি চবি ব্যাচ আছে, তুমি চাইলে আমাদের এখানে ভর্তি হয়ে রেকর্ড ক্লাস আছে, তুমি করতে পারো। তো এই হচ্ছে টপ সিক্রেট। এবং আমার নেক্সট ভিডিওটা আমি ডিসকাস করব যে চট্টগ্রামের জন্য বাংলা, ইংরেজি, জিকে, আইকিউতে কোন টপিকগুলো পড়লে তুমি ইনশাল্লাহ এইটি পার্সেন্ট কমন পাবা ইনশাল্লাহ। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।